বাচ্চা নাকি সন্তান পালনের পূর্ণ পাওয়া পাওয়া যায় যায় না না এই কথা কতটুকু হলে সত্য পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা আল্লাহ প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি কত টাকা হলে জাকাত দিতে হবে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে স্বর্ণকারের কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা চাই হবে কি বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে অজু করতে হয় কিন্তু কেন বিড়াল কেনা বেচা করা কি হারাম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে আর দেরি না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবে আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আর আফসান আহমেদ সুবাদ লিখেছেন পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক না এটা কোন ইসলামের কথা নয় পাপি সে পাপ করে সেজন্য তার প্রতি থাকতে হবে আপনি লিখেছেন হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা বিয়েতে সাধারণত পুজো হয় সেজন্য ওই পুজোর অনুষ্ঠানে যাবেন না বা কি বিয়ে কেন্দ্র করে কোনো খাবার অনুষ্ঠান হচ্ছে নিচক সেখানে আপনি খাবার করলে খেতে পারেন আব্দুল্লাহ আপনি লিখেছেন আল্লাহ প্রিয় বান্দা হওয়া যায় কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর সমস্ত আদেশে শীত মানতে হবে আল্লাহ রাব্বুল আহ প্রিয় কাজগুলো গুলো বিশেষ করে করতে হবে মোহাম্মদ আনিক হোসেন লিখেছেন ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ভুল যদি এরকম হয় যার ফলে নামাজ নষ্ট হয়ে যাবে যাবে তাহলে মুসল্লির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করার মতো তাহলে মুসল্লিও ইমাম সাহেবের সাথে রসিদে সহ রিকভার করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ তো হয়ে যাবে কোনো অসুবিধা নেই একটি আলামিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও না পাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে হাত ধুবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পায়ে ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও ধুয়ে বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের সমতা পদ্ধতি লামিয়া এটি থেকে লিখেছেন যদি পর্দার অনুমতি না তাহলে করণীয় কি স্বামীর অনুমতির দরকার নেই আল্লাহ তালা ফরজ করেছেন পর্দাকে অতএব যেটা আল্লাহ তালা ফরজ করেছেন সেটা করতে গিয়ে স্বামীর অনুমতির কোনো প্রয়োজন নাই এমনকি স্বামী যদি বাধাও দেন সে বাধা উপেক্ষা করে আপনি বিনয়ের সাথে তাকে জানিয়ে দেওয়া যে আমার সৃষ্টিকর্তার নির্দেশ আমি মানতে বাধ্য তোমাকে বা আপনাকে আমি ভালোবাসি মানে এই না যে সৃষ্টিকর্তার নির্দেশ আমি লঙ্ঘন করবো আপনার নির্দেশের কারণে বিনয়ের সাথে তাকে নিজের অপারগতার কথা প্রকাশ করে আপনি ঠিকই পর্দা মানতে হবে এরপরে আপনি হাদিস জমা আপনি লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে

উপহার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়ি দিতে পারি তাকে শুধু হবে না এটা শুধু হবে না বরং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য নির্দেশনা দিয়েছেন কর্দ হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনি নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা জায়েজ আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না গুনাহখোর তার হয়তো মাথায়ও নেই তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি সাথে করেন নি জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা যায় সব ইনশাল্লাহ বিনা শাহনওয়াজ শেখ আপনি লিখেছেন আমি স্বর্ণকারের কাজ করি আমার জন্য সুন্দর আংটি তৈরি করা যায় হবে কি হ্যাঁ করতে পারেন আংটি তৈরি করতে কোনো অসুবিধা নাই কিন্তু পুরুষদের জন্য স্বর্ণ পরা হারাম বিধায় কোন পুরুষ পূর্বে আপনি জানেন তারপরও আপনি হেল্প করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি গুণাগার হবেন আর এমনিতে আপনি আংটি তৈরি করেছেন সেই আংটিটা যে পড়তে পারে পুরুষ পড়তে পারে নারী পড়তে পারে এরকম অপশন আছে তো সেক্ষেত্রে আপনি আংটি তৈরি করলেই যে গুণাগার হয়ে যাবেন সেরকম না কারণ আপনি তো আর কাউকে আংটি ওই এমপি পড়ার ব্যাপারে আপনি নিশ্চিত না যেটা কি ছেলে পড়বে নাকি মেয়ে পড়বে যার কারণে গুণা হবে না হ্যাঁ যদি এরকম থাকে যে আংটির মধ্যে ছেলে কোনগুলো পড়বে সেগুলো আপনার নিশ্চিত থাকে যেটা ছেলেরা পড়ে আপনি ইচ্ছাকৃত সেই আংটি বানাচ্ছেন ছেলেরা যে আংটি পড়বে তাহলে সেক্ষেত্রে আপনি গুণা হবেন পশ্চিম বাংলা থেকে বলছি কৃষি লোন না নিলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি দেখুন কৃষি লোন যদি না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সরকারের সুযোগ সুবিধা না পাওয়া গেলে সেটাকে বর্জন করবেন তারপরে সুদ ভিত্তিক লোন নেবেন না সুদ আল্লাহ ভার জমিনে হারাম তালিকার মধ্যে সবচেয়ে ভয়াবহ একটি বিষয় যার ব্যাপারে তালা যুদ্ধের ঘোষণা করেছেন যেটার ভয়াবহতা এরকম মারাত্মক যে সেটার 70টা খারাপ দিকের মধ্যে অত্যন্ত সাধারণ একটা খারাপ দিকের সাথে জানা মত কত জঘন্য বিষয় চিন্তা করেন যার জন্য শাস্তি বারজখ থেকে কবর জগত থেকে শুরু হয়ে যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা দেখিয়েছেন তার রূপ এবং আপনার চিত্র জাহান নামত তার শাস্তির ধারণ কেউ বিশ্বাস বিবরণ উঠে এসেছে কেমন দিন হাদিসি কুচিত হাদিসে আসেন কেমন সাল্লাহাম বলছেন কেমন দিন আল্লাহ রাবুল আলমিন এর পক্ষ থেকে বলা হবে যে কই তোমার হাতে এনে প্রস্তুত হও যুদ্ধের জন্য তুমি যে শুধু কর তো এই জন্য আপনি কৃষি লোন না আনলে যদি কিছু শুধু সুদ থেকে বঞ্চিত হন তো সেই স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করবেন আপনার কিছু ক্ষতি হবে তার বিনিময়ে আল্লাহর কাছে আপনি আজার পাবেন ইনশাআল্লাহ বিনিল্লাহ মোহাম্মদ আলমিন রুবেল লিখেছেন আমরা জানি উটের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কোন কারণে হাদিসে কোন নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা নয় আল্লাহ নির্দেশ করলে আল্লাহ রসুল করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের সব রহস্য যদি আমি বুঝা যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে সষ্টার কি পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হলো বড় কথা এর বাইরে আপনার এটা নিয়ে ফোকা এখন মত পার্থক্য আছে অনেক লোকিক বলেছেন এখানে উজু করা বলতে ভালো করে হাটটা ধোয়ার কথা বলছেন চলু ডিউরান বৃষ্টি আগে অনেকে বলেছেন এটা রহিত হয়ে গেছে অনেক ফোকা বলেন যে না রহিত হয়নি এখনো ওটের গোষ্ঠ খেলে উঁচু করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলা মাহেকরাম বলে থাকেন আর সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটে রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত আদায় করার পরে হাদিসের নিষেধ আগে আসছে তো ওটের গোষ্ঠ খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা চড়েছেন চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে এই জন্য এটা গোষ্ঠ খাওয়ার পর উজু করার কথা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেন আর অনেক রকম ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা করুন নেহায়তি ওলা মা একরামের নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কোনো কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মাঝে কল্যাণ আছে আর এটা নামানোর মাঝে অকল্যাণ আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মত আছে যে হাদিসের উপরে এখন আমল করে ওটের গোষ্ঠ খেলে উজু করতে হবে কিনা উজু ভঙ্গ হবে কিনা সে বিষয় নিয়ে পবি লিখেছেন সিজারে বাচ্চা হলে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোন কথা হাদিস বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোন পার্থক্য হাদিসি করেনি আমরা কিভাবে সেটা করবো অপরিচিত আইডি দিকে আপনি লিখেছেন বিড়াল কেনা বেচা করা কি হারাম বিড়াল কেনা বেচা করা হারাম নয় বিড়াল কেনা বেচা করা কি বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল কেনা বেচা টাকা খেতে নিষেধ করেছেন আর ওটা নিষেধ আজ্ঞা করেছেন নিষেধ করেছেন কিন্তু নিষেধ মাত্রাটা হারামের লেভেল পর্যন্ত না অপছন্দনীয় লেভেলে অর্থাৎ এটা নাজায়েয কিন্তু নাজায়েজের মাত্রাটা হারাম পর্যন্ত না অনুচিত বা বেঠিক কাজ ফুল কাজ গুনার কাজ কিন্তু গুণাটা কবিরা গুণা পর্যায় না যদিও আমরা বলেছি এর আগে যে বিড়াল আজকাল অনেক প্রশিক্ষিত বিড়াল পাওয়া যায় বিশেষ সাপ করা হয় সেগুলোকে বিশেষভাবে প্রশিক্ষণ দিল্পন করা হয় যেটা সেটা সেটা বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে একরাম সেটাকে জায়েজ বলেন ব্যাখ্যা দেওয়া দিয়ে জায়েজ বলেন মানে এই না যে সে নিজের মন গড়া ব্যাখ্যা দেন তারা মনে করেন যে এটা ব্যাখ্যা আছে তো এর এর সবক্ষেও মত আছে কিন্তু যখন আমাদের মত হলো সাধারণ বিড়াল